হয় আসলে সবাই আইছিলাম একটা আমরা ওই সিরিয়াল করার জন্য।
আসলে ইমামুল, কথাটা তুমি সঠিক বলেছ এবং তোমার কথাটা আমার খুব পছন্দ হয়েছে। তবে সকলের মতামত নিয়ে আমাদের সিরিয়ালটা করতে হবে। এখানে তাহলে তোমাদের মতামতগুলো একটু দাও তাহলে।
ভাই, সিরিয়াল করতে কোনো আমার আপত্তি নেই, ঠ্যাংগুলো আমার দরকার।
ওই দেখো, প্রতি বছরই না আবার তোমাদের শুরু হয়ে গেল।
মে ভাই ওই
তোমার আবার কি হলো?
মে ভাই আপনি জানেন না আমাদের শিরা দেখছেন না এক হাত উঠে গেছে উপরে, ও কিভাবে বলে ঠ্যাং নেবে? আমার সমস্যা মে ভাই, আপনি দেখেন ঠ্যাং দুটো আমারই লাগবে মে ভাই।
না ভাই, ওর গেছে হাতের শিরা শুকোয়, আমার গেছে পা শিরা শুকোয়, তা ও কি গাইতে চারটে ঠ্যাং পাই? ওর দুটো আমার দুটো। তাই তুমি সঠিক বিচার করে দাও, নাহলে ওই সিরিয়াল আমি করবো না।
এই দেখো, তোমরা প্রতি বছর ওই একই গন্ডগোল করো, কেউ ঠ্যাং, কেউ ভুঁড়ি, কেউ নাড়ি, এই সামনে তোমাদের টানাটানি। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ওই ঠ্যাং ভুঁড়ি নাড়ি নিয়ে চলে যায় না, আর ওই গোটা বডিটা আমার দিয়ে দেয়।
হ্যাঁ, এ কোনো কথা হইলো? আপনি বডি নিয়ে যাবেন, ওরা ঠ্যাং বডি নিয়ে যাবে, তা আমি কি বানে চলে ভেসে আইছি? আমি কি নেবো?
তুই আবার উত্তেজিত কেন হচ্ছিস? চুপ কর, চুপ কর, বসে থাক, ঠান্ডা।
না ভাই,
তোর আবার কি?
ও ম্যা ভাই, সবাই দেখছি ঠ্যাং ভাগ করছে, ভুড়ি ভাগ করছে, আমরা দুইজন কি গাঙের জলে ভেসে আসলাম?
এই তোদের এসব ভাগাভাগি সব এখন বাদ দে, আগে সিরিয়ালটা করি, নামগুলো আগে লিখি, তারপরে ভাগাভাগি করে নেবে না। এই আমার খাতা কলম বের কর।
আমার পকেটে রাখিলাম।
আচ্ছা, সিরিয়াল তো এরা লেখা হয়ে গেল, এবারে টাকা তোলার দায়িত্ব কে নেবে?
না ভাই, আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন।
স্বাধীন,
হ্যাঁ ভাই বলেন।
তাহলে টাকা তোলার দায়িত্বটা তুমি নাও।
আচ্ছা ভাই ঠিক আছে।
আপনার হিসেব কিছু পছন্দ হইলো না। এর মতন মানুষের কাছে টাকা দেয়? এ চেহারা দেখলি কেউ লোক টাকা দেবে না। আমি নেবো ভাই ওই দায়িত্বটা, বুঝতে পারছেন? সমস্যা নেই, আমার কাছে দেন, নামাজ কালাম পড়ে মুখে দাড়ি টাড়ি রয়েছে, আমি নেবান দায়িত্বটা। দেন খাতা দেন, খাতা দেন।
ঠিক আছে, তুমি যখন দায়িত্ব নিতে যাচ্ছ তুমি নাও, সমস্যা নেই। তবে ওই সপ্তাহে প্রত্যেকের কাছ থেকে পাঁচশো করে টাকা নিবা, নিয়ে তুমি তোমার মতো লিখে হিসেব করে রাখবা, ঠিক আছে? আর ওই গরু কেনার আগের দিনকে সবার সাথে হিসেব কিতাব হবে, হয়ে ওইখানে আমরা কি গরু কিনবো আর কতটুকু এ হবে সেটা হিসেব কিতাব করবো। এখন যাও, আমার একটু কাজ আছে, আমি চলে যাই।
আচ্ছা মা ভাই, তাহলে আমরা সব চলে গেলাম।
ঠিক আছে মে ভাই, তাহলে।